সম্প্রতি গাজীপুরে আমাদের প্রিয় সহযোদ্ধা সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাই সহ সারা দেশে সাংবাদিক এবং জাতির উপরে খুন, গুম, হত্যা, নির্যাতনের প্রতিবাদে খিলক্ষেত প্রেসক্লাব কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত সকল সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রিয় খিলক্ষেতবাসী, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, সারা বাংলাদেশে আজকে এক নতুন ফ্যাসিস্টের জন্ম নিয়েছে। আমরা ফ্যাসিস্ট দূর করার জন্য, মানুষের অধিকার আদায় করার জন্য, মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করার জন্য আমরা কলম যুদ্ধ করে গেছি। আমাদের কলম যুদ্ধ এক পর্যায়ে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে নির্মূল করতে সহায়ক ভূমিকা পালন করেছিল। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, দেশের এমন এক পরিস্থিতি হয়ে গেছে যেখানে আমরা কলম যোদ্ধারাও নিরাপদ না, সাধারণ মানুষ তো নিরাপদ না, তার সাথে যারা সাধারণ মানুষের বিবেক বলে, যাদেরকে সাধারণ মানুষের বিবেক হিসাবে ঘোষণা দেওয়া হয়, তারাই আজকে নিরাপদ না এদেশে। আমরা এদেশের বর্তমান আইন শৃঙ্খলার যে অবনতি, তার জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে বলে দিচ্ছি, যারা এদেশের দায়িত্বে আছেন, আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় কিন্তু সরকারে যান নাই। আপনারা এদেশের ছাত্র সমাজের, ছাত্র জনতার, এদেশের মানুষের রক্তের উপর দিয়ে আপনারা কিন্তু চেয়ারে গেছেন। তো আপনাদেরকে এদেশের মানুষের কথা চিন্তা করতে হবে। এদেশের মানুষের কথা চিন্তা না করে আপনারা যদি কিছু করতে চান, এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত না করে যদি আপনারা কিছু চিন্তা করতে চান, বিশেষ করে সাংবাদিক সমাজকে যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন, তাহলে আপনারা কিন্তু দেশের দায়িত্ব নেওয়ার মতো কোনো যোগ্যতাই রাখেন না আমি মনে করি। আমি বলবো, আপনারা বিশেষ করে আমরা যারা সাংবাদিক আছি, আমরা প্রতি মুহূর্তে একটা ভয়ের দিন কাটাচ্ছি। এখন দেশে একটা আয়ামি জাহিলিয়াতের দিন যাচ্ছে। দয়া করে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশনা দিয়ে এই দিনটা ফিরিয়ে আনুন। এই অন্ধকার যুগটাকে আপনারা একটু আলোর পথে নিয়ে আসুন। না হয় মানুষ যেমন নিরাপদ না, আমরা যেমন নিরাপদ না, দুনিয়ার কেউ নিরাপদ হবে না এই বাংলাদেশে এসে। আমি আজকে আবার বলে দিতে চাই, যারা মনে করতেছেন সাংবাদিক শুধু কলম পর্যন্ত সীমাবদ্ধ, আমি তাদের উদ্দেশ্যে তাদের ভুল ধারণা কেটে দিতে চাই। আমরা কলম পর্যন্ত সীমাবদ্ধ নয়। দয়া করে আমাদেরকে কলম পবিত্র একটা জিনিস, এই কলমটা হাত থেকে ফেলে দিয়ে অন্য কিছু নেওয়ার জন্য চেষ্টা করবেন না। আমাদের হাত যেন পবিত্র থাকে। যদি আমাদের হাত অপবিত্র হয়ে যায় তাহলে পুরো জাতি সেদিন রক্ষা পাবে না। হয়তো আপনারা সেদিন পালানোর রাস্তা পাবেন না। আপনারা মনে করিয়েন না এরা কলম সৈনিক, শুধু কলম পর্যন্ত তারা সীমাবদ্ধ। আমরা সব জানি। আপনারা যদি দুইয়ে দুইয়ে চার বুঝেন, আমরা দুইয়ে দুইয়ে 22 বুঝি। আপনাদেরকে সেটা মাথায় রাখতে হবে। আমি আজকে এখানে বলতে চাই, এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। বিশেষ করে প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা জায়গা এখন মানুষের জন্য রেড স্পট হয়ে, রেড জোন হয়ে তৈরি হয়েছে। আপনারা সাবধান হয়ে যান। যারা এই অপকর্মগুলো করতেছেন তারা সাবধান হয়ে যান, তারা ওই পথ থেকে ফিরে যান। এই পথের ফলাফল তেমন বেশি ভালো হবে না। আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা বিশেষ করে খিলক্ষেতে যারা আছি, আমরা আপনাদের জন্য একটা হটলাইন চালু করব। আমি বাসা থেকে সিদ্ধান্ত নিয়ে বের হয়েছি, একটা হটলাইন সিস্টেম চালু করব। আপনারা কেউ ভয় পাবেন না। আমাদের সাথে আপনাদের 24 ঘন্টা কানেকশন থাকবে। যদি কোনো সাংবাদিক ভাই কোনো জায়গায় যদি কারো দ্বারা আহত হয়, আক্রমণের শিকার হয়, সাথে সাথে সেখানে উপযুক্ত প্রতিরোধ গড়ে উঠবে। আমি আজকে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, রাজনীতি যে যাই করুক, আমরা সাংবাদিক ভাইয়েরা কলমের জায়গায় ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ থাকলে পৃথিবীর কোন শক্তি আমাদেরকে দুর্বল করতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আমাদেরকে ঐক্যবদ্ধ কাতারে আসুন, ঐক্যবদ্ধ কাতারে সামিল হন। আমরা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করণীয়, যা যা প্রয়োজন তা তা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সাংবাদিক সমাজ বরাবরই একটা প্রতিবাদী সমাজ, বরাবরই একটি প্রতিবাদী সমাজ। বিগত স্বৈরাচার খুনি হাসিনার শাসন আমল বিগত 16 বছরে আমাদের প্রায় 30 জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার খুনি হাসিনা করতে পারে নাই। গত গণ অভ্যুত্থানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের প্রায় 6 জন সাংবাদিক নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং এই গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচার খুনি হাসিনার শাসন আমল থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিবাদ করে আসছে সাংবাদিক সমাজ। আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা খুনি হাসিনার সরকারের শাসন আমলেও কোন সাংবাদিকদের সুষ্ঠু বিচার আমরা দৃশ্যমান দেখতে পাই নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা ব্যর্থ হয়েছেন। বিগত এক বছর ক্ষমতায় থাকা অবস্থায় আপনারা সাংবাদিকদের দৃশ্যমান বিচার কাজ সম্পূর্ণ করতে পারেন নাই। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকেও এবং গণমাধ্যম সংস্কার কমিশনে যারা রয়েছেন, অনতিবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করে আপনারা এই সাংবাদিক সমাজকে অন্তত ন্যায় বিচার পাওয়ার জন্য সর্বোচ্চ লড়াইটুকু করে যাবেন। গণমাধ্যম সংস্কার কমিশনে যারা এখন বর্তমানে বহাল আছেন, আমরা কিন্তু আপনাদের কার্যক্রম আমরা ওইভাবে দৃশ্যমান দেখতে পাচ্ছি না। সুতরাং সাংবাদিকদের সুরক্ষা আইন এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আমরা অবিলম্বে এই দাবি কার্যকর করে গণমাধ্যম সংস্কার কমিশনে বাস্তবায়ন করেই আপনারা ফিরে আসবেন এই প্রত্যাশা রেখে, এবং আমাদের সহযোদ্ধা আসাদুজ্জামান তুহিন ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ইতিমধ্যে প্রশাসন অনেকে গ্রেপ্তার করেছেন। আমরা চাই গণমাধ্যমের উপরে যাদের আক্রোশ, সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে, মাদক ব্যবসা যারা করে, যারা দুর্নীতি অপরাধ করে, তারাই কিন্তু গণমাধ্যমকে ভয় পায়। আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু বিভিন্নভাবে গণমাধ্যমকে হুমকি দেওয়া হচ্ছে, গুম করে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এগুলি আর দেখতে চাই না। আমরা সরকারকে বলতে চাই, আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার দৃশ্যমান দেখতে চাই, আপনাদের হাতে আমরা দৃশ্যমান দেখতে চাই। আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার আমরা প্রকাশ্যে ফাঁসির দাবি জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।